হিমালয়ের কোলে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার পাঁচশো চুরাশি মিটার উঁচুতে দাঁড়িয়ে আছে কেদারনাথ মন্দির। এটি শুধু একটি তীর্থস্থান নয়, এটি এক রহস্যময় ইতিহাসের সাক্ষী। কে তৈরি করেছিল এই মন্দির? কিভাবে এটি প্রাচীন যুগে নির্মাণ করা সম্ভব হয়েছিল? আজ আমরা এই মন্দিরের রহস্যময় ইতিহাস নিয়ে আলোচনা করব। কেদারনাথ মন্দিরের ইতিহাস শুরু হয় মহাভারতের সময় থেকে। পাণ্ডবরা যখন কুরুক্ষেত্র যুদ্ধের পর তাদের পাপের মুক্তির জন্য মহাদেবের সন্ধানে বের হন, তখন শিব এই অঞ্চলে আত্মগোপন করেন। বলা হয়, পাণ্ডবরা শিবকে সন্তুষ্ট করার জন্য কেদারনাথ মন্দির নির্মাণ করেন। কিন্তু এটি কি সত্যি, নাকি শুধু কিংবদন্তি? আসুন আমরা আরও গভীরে যাই। কেদারনাথ মন্দিরের স্থাপত্য এক অভূতপূর্ব বিস্ময়। বারো ফুট উঁচু প্ল্যাটফর্মে স্থাপিত এই মন্দিরের প্রতিটি পাথর সুনিপুণভাবে কাটা। কিন্তু একটি প্রশ্ন থেকে যায়, এই বিশাল পাথর কিভাবে হিমালয়ের এই দুর্গম অঞ্চলে আনা হয়েছিল? আধুনিক প্রযুক্তি ছাড়াই এটি সম্ভব হয়েছিল কিভাবে? বিজ্ঞানীদের মতে কেদারনাথ মন্দির সম্ভবত খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে নির্মিত। তারা মনে করেন স্থানীয় পাথর ব্যবহার করে মন্দিরটি তৈরি করা হয়েছিল। কিন্তু মন্দিরের অবস্থান, এর স্থায়িত্ব এবং নির্মাণ কৌশল বিজ্ঞানীদেরও ভাবিয়ে তোলে। অনেকে মনে করেন এটি কোনো সাধারণ মানুষের কাজ নয়, এটি এক অলৌকিক সৃষ্টি। দুই হাজার তেরো সালে এক ভয়াবহ বন্যায় পুরো কেদারনাথ ধ্বংসপ্রায় হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, মন্দিরটি অক্ষত ছিল। স্থানীয়রা মনে করেন এটি মহাদেবের অলৌকিক ক্ষমতার প্রমাণ। বিজ্ঞানীরা বলছেন মন্দিরের নকশা ও নির্মাণ এতটাই শক্তিশালী যে এটি প্রাকৃতিক দুর্যোগেও টিকে থাকতে পারে। কিন্তু এই শক্তিশালী নকশার পিছনে রহস্য কী? বলা হয়, অষ্টম শতকে আদি শঙ্করাচার্য কেদারনাথ মন্দির পুনর্নির্মাণ করেন এবং এটি তীর্থযাত্রার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠে। তার মতে এই মন্দির শুধুমাত্র একটি পবিত্র স্থান নয়, এটি এক মহাজাগতিক শক্তির কেন্দ্র। কিন্তু শঙ্করাচার্যের সময় কিভাবে মন্দিরটি এই উচ্চতায় পুনর্নির্মাণ করা সম্ভব হয়েছিল? মন্দিরের গর্ভগৃহে স্থাপিত শিবলিঙ্গটি এক রহস্যময়ী শক্তির আধার বলে মনে করা হয়। এটি স্বাভাবিক শিবলিঙ্গের মতো নয়, এটি একটি প্রাকৃতিক পাথর যা স্বয়ং ভগবান শিবের উপস্থিতি বহন করে বলে বিশ্বাস করা হয়। স্থানীয় কিংবদন্তি অনুসারে কেদারনাথ মন্দিরের নির্মাণে দেবতাদের ভূমিকা ছিল। অনেকে বলেন এটি মানুষের নয়, দেবতাদের সৃষ্টি। এই কিংবদন্তি কতটা সত্য, কোন দিনও হয়তো জানা যাবে না। কেদারনাথ মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি মানব সভ্যতার রহস্যময় ইতিহাসের একটি অধ্যায়। এর নির্মাণশৈলী, ইতিহাস এবং অলৌকিক গল্প আমাদের বিস্মিত করে। হয়তো এই মন্দিরের প্রকৃত রহস্য কোনো দিন জানা যাবে না, কিন্তু এটি আমাদের আধ্যাত্মিক বিশ্বাসের প্রতীক হয়ে থাকবে।